Want to compare the economy? Economy is much better.
সব ধরনের চোখরাঙানি উপেক্ষা করে বাংলাদেশ এখন এশিয়ার মধ্যে নবম বৃহৎ অর্থনীতির দেশ।
এডিবির প্রতিবেদন বলছে, দক্ষিণ এশিয়া এখন ভারতের পর বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড়। বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। এতে আরো জানানো হয়, বাংলাদেশের জিডিপির আকার এখন চারশো পঞ্চাশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার।
দুই হাজার পঁচিশ সালের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক তার বেসিক স্ট্যাটিস্টিক্স রিপোর্ট পাবলিশ করেছে। এই বেসিক স্ট্যাটিস্টিক্স রিপোর্টটা কি? বেসিক স্ট্যাটিস্টিক্স রিপোর্টটা মূলত হচ্ছে যে আপনার বিভিন্ন দেশের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসগুলো তারা কিভাবে অ্যাচিভ করছে, কী অবস্থা সেখানে, সেগুলো নিয়ে একটা পর্যালোচনা করা। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন নিউজ পেপার সেটাকে খুব বড় করে ফলো করছে যে বাংলাদেশ বর্তমানে নবম বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে এশিয়ার মধ্যে। আসলে কি তাই? আমাদের কি কি অগ্রগতি হয়েছে নাকি অবনতি হয়েছে? আসুন আলোচনা করব। আমি তিনটি বছরের ডাটা শেয়ার করব, তিনটি বছরের মধ্যে কম্প্যারিজন করব, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ। দেখার চেষ্টা করব যে বাংলাদেশ কি আসলে অগ্রগতি করেছে নাকি অবনতি করেছে, এবং দেখার চেষ্টা করব যে বাংলাদেশের সাথে ভিয়েতনাম বা তার কম্পিটিটর যে দেশগুলোর আছে সেখানে বাংলাদেশের অবস্থান কোথায় বর্তমানে। এই নিয়ে আজকের এই ভিডিও। আমাদের ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার প্রিয়জনের সাথে যারা জানা দরকার বাংলাদেশের ইকোনমি কি আসলে আগাচ্ছে না পিছাচ্ছে। এবং যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। প্রথম বোঝার চেষ্টা করি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের এই বেসিক স্ট্যাটিস্টিক্স রিপোর্টটা কি। বেসিক স্ট্যাটিস্টিক্স রিপোর্টটা হচ্ছে তারা বিভিন্ন দেশের তাদের আর্থসামাজিক অবস্থা তুলে ধরার চেষ্টা করে। তারা সেখানে চেষ্টা করে মুদ্রাস্ফীতি, মর্টালিটি রেট, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের জন্য কি কি করছে, মূল্যস্ফীতি, এসব বিভিন্ন বিষয় তারা সেখানে ইনক্লুড করে। বর্তমানে ছেচল্লিশটি দেশের উপরে তারা স্টাডি করে, তাতে সহজেই বোঝা যায় যে সেটা হচ্ছে কোন দেশের প্রবৃদ্ধি কী অবস্থায় আছে, কোন দেশ কোন দিকে পিছিয়ে আছে, কোন দেশ কোথায় আগে এগিয়ে যাচ্ছে। তাই এটা গবেষক বা হচ্ছে সাধারণ মানুষের জন্য খুবই একটা আই ওপেনিং রিপোর্ট, যাতে যে কেউ খুব সহজে বুঝতে পারে যে তার দেশের অবস্থা কী। এখন চলুন আলোচনা করি বাংলাদেশের কী অবস্থা। নিউজ প্রতিবেদনগুলোতে বলা হচ্ছে বাংলাদেশের গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট অনুসারে বাংলাদেশ এখন বর্তমানে নবম বৃহত্তম অর্থনীতির দেশ। এখানে কথাটা হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, কিন্তু এডিবির রিপোর্ট অনুযায়ী সেখানে হচ্ছে হলো এটাকে ইউজ করা হয়েছে নমিনাল গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট হিসেবে। নমিনাল গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে মোট উৎপাদিত পণ্য এবং মোট সেবার পরিমাণকে বোঝানো হয় নমিনাল গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট হিসেবে। এটার সাথে রিয়েল জিডিপির একটু ডিফারেন্স আছে। রিয়েল জিডিপিতে মুদ্রাস্ফীতিটাকে ইনক্লুড করা হয় এটা ক্যালকুলেশনে।
তো বুঝতেই পারছেন এখানে শুধু পণ্য এবং সেবাটাকে কাউন্ট করা হয়েছে। বোঝার চেষ্টা করি বাংলাদেশের অবস্থান কি ছিল দুই হাজার
বাইশ, তেইশ, চব্বিশ, বাইশ,
দুই হাজার তেইশ সালে বাংলাদেশের জিডিপি ছিল চারশো ষাট দশমিক আট বিলিয়ন ডলার। তখন এশিয়ার মধ্যে তাদের বাংলাদেশের অবস্থান ছিল সপ্তম। দুই হাজার চব্বিশ সালে তা হ্রাস পেয়ে দাঁড়ায় চারশো একান্ন দশমিক পাঁচ বিলিয়ন ডলার এবং অবস্থান হয় তখন অষ্টম।
তেইশ,
বর্তমানে দুই হাজার পঁচিশ সালে তা কমে দাঁড়ায় চারশো পঞ্চাশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার এবং বর্তমান অবস্থান নবম।
চব্বিশ,
অর্থাৎ বুঝতে পারছেন জিডিপি ধীরে ধীরে কমছে, বাংলাদেশের অবস্থান পিছিয়ে যাচ্ছে। ফলাও করতেছে যে বাংলাদেশের অবস্থানে উন্নতি হয়েছে, যা সম্পূর্ণ বিপরীত এবং বিভ্রান্তিকর। এখন চলেন আলোচনা করি অন্য দেশগুলোর কি অবস্থা জানতে, বিশেষ করে ভিয়েতনাম। কেন বললাম ভিয়েতনাম? কারণ বাংলাদেশে গার্মেন্টস জিডিপির একটা বিশাল পার্সেন্টেজ দখল করে আছে, সেই গার্মেন্টসের একটা অন্যতম কম্পিটিটর হচ্ছে ভিয়েতনাম। তো এখন চলেন বোঝার চেষ্টা করি ভিয়েতনামের কি অবস্থা। ভিয়েতনাম দুই হাজার তেইশ সালে তাদের নমিনাল জিডিপি ছিল মাত্র চারশো আট দশমিক আট বিলিয়ন ডলার, তখন অবস্থান ছিল দশম।
বাইশ, তেইশ,
সালে জিডিপি দাঁড়ায় চারশো উনত্রিশ দশমিক ছয় বিলিয়ন ডলার, অবস্থানের কোনো কোনো পরিবর্তন হয়নি, তখনও ছিল তারা দশম। দুই হাজার পঁচিশ সালে জিডিপি দাঁড়ায় চারশো ছিয়াত্তর দশমিক তিন বিলিয়ন ডলার, বাংলাদেশের চেয়ে এখন বর্তমানে প্রায় ছাব্বিশ মিলিয়ন ডলার বেশি এবং অবস্থান অষ্টম।
চব্বিশ,
তাহলে বুঝতেই পারছেন যে সেটা হচ্ছে বাংলাদেশ ক্রমবর্ধমানভাবে পিছাচ্ছে আর ভিয়েতনাম ক্রমাগতভাবে উন্নতি করছে। মাত্র দুই বছরে তারা সাতষট্টি দশমিক পাঁচ বিলিয়ন ডলার তাদের জিডিপি বৃদ্ধি পেয়েছে, তা বলতে পারেন প্রায় সিক্সটিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে বাংলাদেশের দুই হাজার তেইশ সালে জিডিপি কমেছে দশ দশমিক তিন বিলিয়ন ডলার, অর্থাৎ দুই দশমিক দুই দুই পার্সেন্ট হারে কমছে।
বাইশ, চব্বিশ,
তো বুঝতে পারছেন যে বাংলাদেশের অর্থনীতির বর্তমান অবস্থা কি। বিগত সরকারের আমলে এই অবস্থা খুব একটা ভালো ছিল না। আসেন এই রিপোর্টের আঙ্গিকে আমরা তিন গত তিন বছরে বাংলাদেশে কিছু বিষয়ের মধ্যে কম্প্যারিজন করি। তার একটা হচ্ছে হলো মোট রিজার্ভ, দ্বিতীয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে কি পরিমাণ বৈদেশিক ঋণ আছে। গত তিন বছরের প্রেক্ষাপটে আমরা তোমার অবস্থাটা বোঝার চেষ্টা করি। চলুন শুরু করি। যে বাংলাদেশের গ্রস আন্তর্জাতিক রিজার্ভ বা মোট রিজার্ভ কিরকম ছিল, সব হিসাব আমি মিলিয়ন ডলারে দিচ্ছি। দুই হাজার সেটা ছিল একচল্লিশ হাজার, দুই হাজার একত্রিশ হাজার, দুই হাজার ছাব্বিশ হাজার।
বাইশ, তেইশ, চব্বিশ।
বুঝতেই পারছেন মাত্র দুই বছরে পনেরো হাজার মিলিয়ন ডলারের বেশি বৈদেশিক মুদ্রা বাংলা বৈদেশিক রিজার্ভ বাংলাদেশ হারিয়েছে। এটি ডেফিনেটলি আমদানির ওপরে সক্ষমতা এবং বৈদেশিক ঋণ পরিশোধের উপরে একটা বিশাল ধাক্কা দিতে যাচ্ছে।
এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে লাস্ট এবং ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে বৈদেশিক ঋণ। বাংলাদেশের উপরে কি পরিমাণ ঋণের বোঝা আসে?
বাইশ,
সালে মোট বৈদেশিক ঋণ ছিল প্রায় পঞ্চান্ন হাজার মিলিয়ন ডলার, সেখানে দুই হাজার সালে সেটা বেড়ে দাঁড়ায় উনষাট হাজার মিলিয়ন ডলার।
তেইশ,
দুই হাজার পঁচিশ সালে এখন বর্তমানে সেটা প্রায় একাত্তর হাজার মিলিয়ন ডলার।
চব্বিশ।
মাত্র দুই বছরে প্রায় পনেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলার বা আঠাইশ পার্সেন্ট বেড়েছে। বুঝতে পারছেন কি পরিমাণ ভয়াবহ ঋণ বেড়েছে। একই সময়ে রিজার্ভ কমেছে প্রায় পনেরো বিলিয়ন ডলার। সুতরাং ঋণ বাড়ছে, রিজার্ভ কমছে, অর্থনীতিতে ভারসাম্য নষ্ট হতে যাচ্ছে। তো সামগ্রিকভাবে বুঝতেই পারছেন বর্তমানে বাংলাদেশের অর্থনীতির কি অবস্থা। যতই ইন্টার মিডিয়া ফলো করুক, বাংলাদেশ নবম অর্থনীতির দেশ হয়ে গেছে, কিন্তু অন্য যে ইন্ডিকেটরগুলো আছে সেগুলো মোটেও ভালোজনক ভালো ইন্ডিকেশন দিচ্ছে না বাংলাদেশের জন্য। সামগ্রিকভাবে বাংলাদেশের রিজার্ভ কমছে, ঋণের ঋণের বোঝাও বাড়ছে। তো সামগ্রিকভাবে অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না। যেভাবে নবম অর্থনীতির দেশ হিসেবে বাংলাদেশকে তুলে ধরা হচ্ছে, বাস্তবতা কিন্তু তা বলছে না, রিপোর্ট কিন্তু তা বলছে না। বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে, ভিয়েতনাম এগিয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছেন যে সেটা হচ্ছে বাংলাদেশের যথেষ্ট পরিমাণ নীতিমালার চেঞ্জ আসা দরকার। বৈদেশিক মুদ্রা যত রিজার্ভ বাড়বে তত ঋণ পরিশোধের ক্ষমতা বাড়বে বাংলাদেশের, এবং তত বেশি পরিমাণ ঋণ নিয়ে আরো বড় বেশি উন্নয়নমূলক কাজ করতে পারবে। তো বুঝতেই পারছেন সামগ্রিক অবস্থায় বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো অবস্থায় নেই। আমাদের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনের সাথে যার জানা দরকার বাংলাদেশের অর্থনীতির অবস্থা কি বর্তমানে, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।